আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুকরিয়া। আমি কোয়েল পাখি থেকে 46 দিন পরে ডিম পেলাম। আলহামদুলিল্লাহ, প্রথম ডিম পেলাম। সবাই দোয়া করবেন যেন এটা থেকে ভালো কোনো কিছু করতে পারি। মাশাআল্লাহ। এর পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমাদের এই 46 দিন বয়সে পর্যন্ত আসতে কত টাকা খরচ গেছে, বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসব। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিমটা যখন আমি খামারে গেছি সকালে, যাওয়ার পরে দেখি যে ডিম দিছে, দেখে তো অনেক আনন্দ যে অনেক কষ্টের পর প্রথম ডিম পেলাম কোয়েল পাখি থেকে। মাশাআল্লাহ, সবই আল্লাহর রহমত, আল্লাহ চাইলে সবই সম্ভব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাশাআল্লাহ, পাখিগুলা খুব অ্যাক্টিভ আছে।